নমস্কার, Megh Peoner Bag সকলকে স্বাগত। আজ Megh Peoner Bag আমি নিয়ে এসেছি আমার নিজেরই লেখা একটি গল্প, ছোট গল্প। গল্পটির নাম মহারাজ একই সাজে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শুনবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেবার্ঘ প্রতিদিনকার মতো সেদিনও ফিরছিল এই পথ দিয়ে। কলেজ পাশ করে এই সন্ধ্যা করে টিউশনিটাই ওর এখন কাজ, তাও মাত্র দু তিনটে ছাত্র। বাড়ি থেকে একটু দূরে হওয়ায় রোজ বিকেলে সাইকেল নিয়ে যায় আর সন্ধ্যাবেলায় ফেরে। যাওয়া আসার পথে এই নিশ্চিন্তপুর চা বাগান। এক অপরূপ সৌন্দর্য আছে এই চা বাগানে, যা দেবুকে সব দুঃখ ভুলে থাকতে সাহায্য করে। মেয়েলি হওয়ার দুঃখ, মনে মনে ছেলেদের ভালো লাগার দুঃখ, সব। ওর বন্ধু রঞ্জিত ওর মতো। ও এখন ডেটিং সাইট ব্যবহার করে। কত নতুন নতুন ডেটিং সাইট খুলেছে যেখানে পছন্দ মতো মানুষ পাওয়া যায়। ও কত লোকের সঙ্গে দেখা করে, প্রেম করে, কিন্তু দেবু এসব করে না। ওর এভাবে চাই না। ও স্বপ্নে যেমন দেখে এসেছে ছোট থেকে, রাজার মতো ধ্বজা উড়িয়ে এক শুভ্রদেহী পুরুষ আসবে ওর জীবনে, তেমনটাই চাই। তার জন্য দেবার্ঘ সারা জীবন অপেক্ষা করতে রাজি। সে আসবেই, ওর বিশ্বাস। এসব ভাবতে ভাবতেই সাইকেল চালাচ্ছিল দেবার্ঘ। হঠাৎ বাগানের ধারে নদীটার পথে গিয়ে সাইকেল রেখে বসে পড়ল। পানি ঝরা নদীর দিকে তাকিয়ে সে বলে উঠল, দুঃখ যদি দেবে প্রভু দিও সওয়ার শক্তি। বিভোর হয়ে বসেছিল নদীর ধারে, নিজের মনে গুনগুন করছিল, সে আসিবে আমার মন বলে। হঠাৎ পেছনেই দেখে একটা লোক। লোকটাকে সে চেনে, পাড়ার মিনিদির বর। লোকটা গল্প করার ছলে দেবার্ঘর পাশে এসে বসল। তখন ঘুটঘুটে অন্ধকার চারদিকে। এটা ওটা গল্প করতে করতে লোকটা সে অন্ধকারে দেবার্ঘর শরীরে স্পর্শ করছিল। এই স্পর্শ আলাদা, এই স্পর্শ কেউ আগে করেনি দেবার্ঘকে। মোবাইলে পর্নোগ্রাফিতে যেমন স্পর্শ দেখেছে, ঠিক তেমন স্পর্শ। এমন চলতে চলতে লোকটা দেবার্ঘকে নিয়ে তার সঙ্গে নদীর ধারের মাঠটায় নিয়ে যেতে চাইল। দেবার্ঘ কোনো প্রতিবাদ করল না, লোকটার সঙ্গেই চলে গেল।
তারপর লোকটা অস্বাভাবিক ধস্তাধস্তি শুরু করতে লাগলো দেবার্ঘর সঙ্গে। পাগলা ঘোড়ার মতো তেজ লোকটার শরীরে। দেবার্ঘর ভীষণ অস্বস্তি হচ্ছিল, কিন্তু সে প্রতিবাদ করতে পারছিল না। লোকটা তার মুখে জোরপূর্বক লিঙ্গ চেপে দিচ্ছিল। ওর বমি পেয়ে গা গুলিয়ে উঠছিল। ও আর উপভোগ করতে পারছিল না জিনিসটাকে। এবার পালাতে পারলেই বাঁচে, কিন্তু না, লোকটা ওকে ছাড়ছিল না। লোকটার শরীর তীব্রভাবে ওকে চেপে ধরেছিল। ওর ওপর উঠে তীব্র বেগে লিঙ্গ প্রহারে বিধ্বস্ত করতে লাগলো দেবার্ঘকে। এর থেকে মুক্তি কি করে সম্ভব, দেবার্ঘর মনে মনে সেটাই চিন্তা করছিল। দেবার্ঘ চেয়েছিল রাজার মতো কেউ আসবে তার জীবনে, এক মহারাজ আসবে, কিন্তু তা না, এলো এই মিনিদির কালো বর, দু বাচ্চার বাবা। ওর সঙ্গে এমন করলো, করতে পারলো? ঠিক যেন মুঘল পাঠান, শরীরে দয়া নেই, মায়া নেই, কেবল সুন্দরকে নষ্ট করে সমস্ত রূপ রস চুষে নেওয়াতেই যার তৃপ্তি। না, মেনে নিতে পারছে না দেবার্ঘ। লোকটি প্রচণ্ড জোরে একবার দেবার্ঘর শরীরে ঠেলা দিয়ে কিছুক্ষণ কামড়ে ধরে তারপর উঠে দাঁড়ালো। দেবার্ঘ তখন উল্টো হয়ে পড়ে আছে মাঠের সবুজ ঘাসের মধ্যে। লোকটা গামছাটা ঠিক করে নিয়ে দেবার্ঘর উদ্দেশ্যে বলে উঠল, আমি তো মাঝে মাঝেই সন্ধ্যাবেলা তোকে দেখতাম, জানি তুই এগুলো ভালোবাসবি, ঠিক তাই আজ পেয়ে গেলাম। বাড়িতে ছুটি আসলে বলবো, তখন আসিস বাগানে, খেলা হবে। আজ যাই, তোর দিদি আবার চা করে বসে থাকবে। না, এটা মানা যায় না, মানতে পারবে না দেবার্ঘ। প্যান্টটা পরে নিয়ে পা জড়ো করে নদীর দিকে তাকিয়ে গুঙিয়ে কেঁদে উঠল, ভীষণ জোরে কেঁদে উঠল দেবার্ঘ। ভীষণ ব্যথা করছে তার শরীরে, মনে হচ্ছে যেন জগতের যত কাঁটা আছে সব যেন কেউ বিধিয়ে দিয়ে গেল তার শরীরে। এই কালো মোটা লোকটা এই সন্ধ্যায় তাকে কাঁটার মতো বিধিয়ে গেল। এই দেহে আর সৌন্দর্য বেঁচে নেই, আর স্নিগ্ধতা বেঁচে নেই। না, মানব না, চিৎকার করে দেবার্ঘ বলে উঠল। সামনে পানিঝোড়া নদীর তীব্র স্রোতস্বিনী ধারা বয়ে চলেছে। দেবার্ঘ বলে উঠল, নদী, তুমিই আমার রাজার দূত, জলধারা, তুমিই আমার রাজার রথ। তোমরা আমার অপেক্ষাতেই ছিলে, তোমরা ঠিক আমাকে আমার রাজার কাছে পৌঁছে দেবে, ঠিক দেবেই, ঠিক দেবেই আমার মহারাজার কাছে আমাকে পৌঁছে, তিনি আসবেই।
ঝপ করে জলে একটা তীব্র শব্দ গোটা নিশ্চিন্তপুর চা বাগানে অনুরণিত হতে হতে একসময় মিলিয়ে গিয়ে শান্ত হয়ে গেল।